তো আমি আছি এখন ঐতিহ্যবাহী কাইকার ডেকে। আমি যদি বলি যে কাইকার ডেকে আপনি আসলে কিন্তু এই যে এরকম বড় বড় মিষ্টিও দেখতে পারবেন। মানে এইখানের যে মূল যে আকর্ষণের ভিতরে একটি হচ্ছে যে বড় বড় মিষ্টি। মোটামুটি ঠিক আছে এই জায়গায়, কিন্তু যে পরিবেশে বানায়, পরিবেশে দেখলে তার খাইতে মন চাইবে না।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to my another vlog.
আজকে আমরা যাব নারায়ণগঞ্জের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী হাটে।
আমি এবং আমার বন্ধু দুজন মিলে খুব ভোরে বের হই এই হাট দেখার জন্য।
এদিন সকালে ঘন কুয়াশা থাকার কারণে আমাদের গাড়ি পেতে বেশ ভোগান্তি পোহাতে হয়েছিল। সো এখন আমরা যাব চাষারা এবং চাষারা থেকে আমরা যাব নবীগঞ্জ গুদারাঘাট। সেখান থেকে নদী পার হয়ে একটি অটো নিয়ে আমরা ডিরেক্ট চলে যাব ৪০০ বছরের পুরানো সেই ঐতিহ্যবাহী কাইক্কারটেক হাটে। সো এখন আমরা আছি চাষারা এবং এখান থেকে আমরা যাব নবীগঞ্জ গুদারাঘাটে।
সো এখন আমরা মানে চাষারা থেকে আমরা এখন নবীগঞ্জ গুদারাঘাটে আসছি। তো এখন গুদারাঘাট থেকে আমরা নৌকা দিয়ে পার হব। সো এখন আমরা নবীগঞ্জ গুদারাঘাট থেকে নামলাম। তো এখন নেমে এখন আমরা যাব বাজারের দিক।
নবীগঞ্জ গুদারঘাট থেকে একটু হাঁটার পর সামনেই নবীগঞ্জ মোড়। সেখান থেকে একটি অটো কিংবা রিক্সা নিয়ে আপনি কিন্তু নেমে যেতে পারেন সেই ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে।
এক্ষেত্রে অটোতে আপনার ভাড়া পড়তে পারে পার পারসন ২০ টাকা।
Don't tell me why we can't collide. Nowhere to run, nowhere to hide. Don't you feel it? Don't you feel it? On the break of dawn, I'll follow you to carry on. On the break of dawn,
তো আমি আছি এখন ঐতিহ্যবাহী কাইকার ডেকে।
carry on.
তো এই ঐতিহ্যবাহী হাটে আপনাকে যদি আসতে হয় তাহলে আসতে হবে রবিবার।
মুঘল আমলের 400 বছর পুরনো এই হাটটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে অবস্থিত। ঐতিহ্যবাহী এই সাপ্তাহিক হাটে বাজার করতে কিংবা এখানকার গ্রামীণ পরিবেশ উপভোগ করতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
আমি যদি বলি যে কাইকারটেকে আপনি আসলে কিন্তু এই যে এরকম বড় বড় মিষ্টিও দেখতে পারবেন। মানে এইখানের যে মূল যে আকর্ষণ, আকর্ষণের ভিতরে একটি হচ্ছে যে এই বড় বড় মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো মূলত মানে আপনি একজন খেয়ে শেষ করতে পারবেন এই মিষ্টিগুলো যেগুলো আছে। মামা এই যে আসলে কিন্তু আপনারা এই যে মামার দোকানে এসে নাস্তা করতে পারেন। তো আমরা এখন সকালে নাস্তা করি নাই, তাই আমরা এখন নাস্তা করবো। সো আমরা নাস্তা করার জন্য নিয়েছি পরোটা আর হচ্ছে ডাল ভাজি এবং একটি মিষ্টি। সো এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করব। সো আমাদের খাবার দাবার শেষ। তো এখানে যদি খাবারের মান অনুযায়ী যদি বলেন যে মানে এখানে মানে আমাদের মিষ্টিটা ভালো লাগবে এবং আর পরোটার মান মোটামুটি ঠিক আছে এই জায়গায়, কিন্তু যে পরিবেশে বানায় পরিবেশে দেখলে তো আর খাইতে মন চাইব না। খাবারের প্রাইসের যদি কথা বলেন, মানে গলা কাটার মতো প্রাইস এখানে, মানে একটা পরোটা 20 টাকা, মানে পুরো মাথা নষ্ট প্রাইস এই জায়গায়। মানে যে যেভাবে পারতেছে সেভাবে মানে গলা যেভাবে কাটা যায়। একটা থেকে ঘোরার সময় একটা ইন্টারেস্টিং জিনিস দেখি, যদি কেউ মানে দাঁতে সমস্যা হয়, এই যে এখানে ওনারা দাঁত লাগাইতে পারে, এই যে উনি দাঁত লাগায়। তো মানে কি না এখানে মানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে মানে কাপড় চোপড় সবই এখানে মানে পাওয়া যায়। সো আমরা আছি এখন মানে কাইকারটেকের একদম শেষ প্রান্তে। মানে আপনি যদি শেষ প্রান্তে আসেন তাহলে দেখবেন এই যে আপনার পিছে নদী আছে এবং এই যে এইখানে হচ্ছে কি গাছ, মেবি এটা হচ্ছে কি গাছ, এটা বট গাছ, মেবি বট গাছ। সবাই হচ্ছে এখানে ছবি তুলতেছে। তো শেষ প্রান্তে এসে একটা জিনিস দেখতে পাইছি, মানে যে জিনিসটা হচ্ছে যে আমার পিছে হচ্ছে সরিষা ক্ষেত। তো এখন আমরা যাবো সরিষা ক্ষেতে, তো ও ছবি তুলবে সরিষা ক্ষেতের সামনে।
তো সরিষা খেতে তো আসছি, কিন্তু মানে একটু ভয় করতেছে, কারণ যদি সরিষা খেতে যে মালিক যদি দৌড়ানি মৌড়ানি দেয় তো অবস্থা খারাপ হয়ে যাবে। ও ছবি তোলার পাগল হয়ে গেছে। এখন আমাদের সরিষা খেতে ছবি তোলা শেষ। তো যাই হোক, সরিষা ক্ষেতের মালিক কোনো দৌড়ানি মোড়ানি দেয় নাই। তো এখন আমরা আবার যাবো কাইকারটেক হাটের দিক। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি পর আমরা বেশ ক্লান্ত হয়ে গেছি, তো একটু পরে আমরা বাসায় চলে যাব। পারি না। আজকের ব্লগ এতটুকুই, বাই বাই।